এই কয়েকদিনে যেটা তোলপাড় সারা পৃথিবী, গত 30 জানুয়ারিতে পৃথিবী তোলপাড় করে ফেলছে আমেরিকার একটি জঘন্য, বীভৎস, ভয়ঙ্কর, নিকৃষ্ট এক মানুষ জেফ্রি এপস্টেইন, এই নাফরমান এক জঘন্য মানুষ, যে এক বিশাল বড় দ্বীপের মধ্যে প্রমোদ ভবন রিসোর্ট তৈরি করে পৃথিবীর সমস্ত নামি দামি ব্যক্তিদেরকে নিয়ে সেখানে বছরের পর বছর অশ্লীলতা, যৌন নিপীড়ন এবং এত জঘন্য, এত নিকৃষ্ট যে মানবতার ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে সৃষ্টির শুরু থেকেই পর্যন্ত মনে হয় মানুষ এত জঘন্য, এত চরিত্রহীন, এত লম্পট হতে পারে, এমন জঘন্য ঘটনা। অনেকে এটা জানে না। নওজোয়ান ভাই, তোমরা তো দেখবা কোত্থেকে, তোমরা তো দেখবা শুধু বেঈমান তোমাদেরকে যেই চাকচিক্যময় ছবি দিয়ে দিছে আর চুল আর ফ্যাশন দিয়ে দিছে, তোমরা পাগল। কিসের শবে বরাত, কিসের তঙ্গ, কিসের রমজান, কিসের শবে বরাত, কিসের জুমা, কিসের রোজা? আমার সন্তানের কথা হলো আমার জীবন একটাই, আমি এবং আমার মোবাইল, আমার কিছু সমবয়সী বন্ধু। আহা, আফসোসের বিষয়, দুর্ভাগ্যের বিষয়, আমাদের দুর্ভাগ্যের বিষয়। অনেক ছেলে, এখনো অনেক ছেলের চেহারা দেখে বোঝা যাইতেছে আজকের মতো এত বড় ফজিলতপূর্ণ একটা দিন রাত, কিন্তু নাফরমানের চেহারা দেখলে বোঝা যায় এক ওয়াক্ত নামাজ পড়ে। আয় হায়, আয় হায়, মুসলমানের ঘরে মানুষরূপী এত বড় জানোয়ার কেমন হয়? আপনি দেখেন মৌলানা সাহেব, আমি দাঁড় করাই, আমি দাঁড় করাই, বলেন এদের মা কোথায়, এদের বাবা কোথায়, এদের অভিভাবক কোথায়, কার ঘরে বড় হয়, কার ঘরে ঘুমায়, এদের চুল তারা কারে জিজ্ঞাসা করে এভাবে রাখে, এরা পেশাব করে পানি নেয় না, এরা দিবানিশি মোবাইল টিপে উলঙ্গ ছবি দেখে সারা। এদের তাহলে অভিভাবক নাই, এদের জন্য কেউ দেখভাল করার কেউ নাই? বলেন আব্বা। এই জন্য বললাম জীবনের বড় অভিশাপ নওজোয়ান মনে রাখ, কিশোর ছেলে বাবা, 16 বছর বয়সে তোমরা যারা এক ওয়াক্ত নামাজ পড়া, তোমার জীবনের বড় ব্যর্থতা, তুমি একজন ভালো মানুষ পাও নাই।
তোমার জীবনের সবচাইতে বড় ব্যর্থতা, দুর্ভাগ্য, বদনসিব, তোমার কপালে একজন অভিভাবক জোটে নাই যে তোমারে ধরে আল্লাহর দিকে ফেরাবে, যে তোমারে জোর করে বাধ্যতামূলক নামাজ পড়াবে, যে তোমাকে আল্লাহ চিনাবে, যে তোমাকে মালিক চিনাবে, যে তোমাকে গোলামি চিনাবে, সৃষ্টিকর্তা চিনাবে, সেজদা বুঝাবে, যে তোমারে বুঝাবে যে সেজদার মধ্যেই ইমানের তৃপ্তি, সেজদার মধ্যেই মুসলমানের তৃপ্তি। আহা, তোমরা খবর নিও, সভ্যতার দাবিদার, আধুনিকতার দাবিদার, ওদের অন্ধকার জীবন কত জঘন্য, ওদের জীবন কত জঘন্য। 10 লাখের চাইতে বেশি নথি এই বেঈমানের প্রকাশিত হয়েছে, যেখানে সারা পৃথিবীর এলিট, একেবারে রাষ্ট্রনায়ক থেকে শুরু করে শাহজাদা, বাদশাহজাদা, সারা পৃথিবীর সম্পদশালীদের যারা যারা তার রিসোর্ট এবং তার সেই প্রমোদ ভবনে গিয়ে যৌন লিপ্সা চরিতার্থ করেছে, জঘন্য। এমন মানুষের নাম আসছে যেই মানুষরা এই ইউরোপিয়ান জীবন্ত নারীর উপরে জেনা, ব্যভিচার, অপকর্ম করে ওই নারী, ওই মেয়ে আবার জবাই করে রান্না করে খাইয়ে লাগছে। মানুষ মানুষ শুনেন নাই? শিশু বাচ্চা, 11 বছরের বাচ্চা, 7 বছরের বাচ্চা, 9 বছরের বাচ্চা, বাচ্চা কি মেয়ে, 11 বছরের, জবাই করে ফেলছে, টুকরা টুকরা করে গোশত পাকাইয়া খাইয়া লেছে। মানবতা, ইনসান কত নিকৃষ্ট, কত বিভৎস। হাই যুবক, চলো আব্বা পড়ো, তোমরাও পড়ো, আমরাও পড়তে আছি। হ্যাঁ, আমগো বাচ্চারাও আলহামদুলিল্লাহ পড়তে আছে, তোমরাও পড়ো। আর টিমা টিম টিম পড়ো, পড়ো ভাইয়া। শুদ্ধ কথা আমগো বাচ্চারাও বলতে জানে, দুই চারটা ইংরেজি বাক্য আমরাও বলতে জানি। বাকি আব্বা নিজেদের ব্যর্থতাও দেখো, ব্যর্থতাও দেখো। দুনিয়ায় তো ভোগ করা, আখেরাত মিলবে কিনা মনে করো।